সিম পাড়ছে, অনেকগুলো সিম হয়েছে। সিমগুলোর জাতটা বড় নয় বলো, ছোট ছোট।
খুব খারাপ নয়।
অনেকগুলোই হয়েছে।
না বোম ফাটানে না গাম্মা বোম ফাটানে,
এটা নিয়ে কবার তোলা হচ্ছে গো? তিনবার। ওই ধারটা অনেকগুলো হয়েছে।
অন্য কিছু বোম ফাটে।
এটা একটা গাছ না দুটো গাছ?
আচ্ছা,
একটা গাছে তো ভালোই হয়ে হচ্ছে সবজি,
কাম্মা ये वाली देखो
অনেক ধরেছে। কাম্মা জেঠু সিম পেরেছে?
কতগুলো এখানে
হ্যাঁ, তুমি সব কুড়াও। জেঠু সিম পেরেছে, তুমি সব কুড়ি ফেলো। তুমি কপালে কি পড়েছো দেখি? টিপ পরেছো? তুমি মেয়ে ছেলে সেজেছো?
এই আনটা সুন্দর।
হ্যাঁ, ওটা ভাঙো না সোনা, ভাঙবে না, ভাঙবে না।
ও কাম্মা, ও কাম্মা, ও কাম্মা, কাম্মা, ওই তো এই ফুলটা আর ওই তো এই ফুলটা আলাদা আলাদা।
হুম হুম
এইটা কি হবে, এইটা কি হবে, এইটা কি হবে, এইটা কি হবে, শুধু এটা আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা, ওটা আলাদা। হ্যাঁ
আর এটাও তো আলাদা হবে।
ভাঙে না, ভাঙে না, ভাঙে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ভেঙে ফেলছে সব। সাইন ভাঙো না, ওটা ভাঙে না, ও জানে না। রেহান ফোন করো।
কেন তুমি এটা ধুয়ে খেয়ে নাও।
কি
এই শাহিন, কেন এটা ধো, এই রেহান ধুয়ে দাও, এদিকে আসো, চলো।
সিম আর পারবে না সিম। দেখো ওই ধারে সিম অনেকগুলো আছে।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট পর।
একটা কুল কিন্তু পাকা পাকা হয়ে গেছে।
আবে দাঁড়া না রে, আমি ও কাম্মা লঙ্কাটা পাততে বললে আমি পেড়ে দেবো।
এই সিমটা পারি। হ্যাঁ,
হ্যাঁ গো, কুলটা খাওয়ার মতো হয়ে গেছে।
ওই ও কাম্মা এই লঙ্কাটা পেড়ে দিই।
পারো
ও কাম্মা
এদিকে আসো, পারতে হবে না, থাক, কাঁটা লাগবে।
কুলটা, পারো, এটা খাওয়ার মতোই মনে হয়ে গেছে বড়।
ওই জেঠু এই দেখো আমি পারতে পারবো।
এক একটা কুল বড় হয়ে গেছে।
ওই জেঠু এই দেখো আমি পারতে পারবো,
কাঁটা আজ কি বলছো, কাঁটা না লেগে না যায় দেখবে।
এটা পারতে পারবো। পেড়ে দিই,
লঙ্কাটা তো পেকেই গেছে। হ্যাঁ,
যা
উপরে উঠে গেছে। হ্যাঁ, ওপরে না উঠলে তো পারা যাবে না। ওপরে ধারে ওইদিকে বড় বড় আছে একটু,
যা ফেলে দাও। হ্যাঁ আয় বেরিয়ে আয়।
অনেকগুলোই হয়ে গেছে। সাইন সব জোড়ো করে দাও, সব জোড়ো করে রাখো।
একটা ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
ও ভাবছে কি জিনিস এটা, ও জানে না। গাছে সব ফুল হয়ে আছে, পুজো করতে নেই বলে।
আর এইটা, এইটা, এটা সাদা গোলাপি, আর এটা হোয়াইট, আর এটা পিঙ্ক, এটাও পিঙ্ক, আর ওটাও পিঙ্ক।
সব অনেক কালারের ফুল সব ফুটে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বিস্কুট কালার আছে সেদিকে,
এই তো এটা পচে গেছে।
ওটা কালকের, কালকের।
হ্যাঁ এটা কালকের পচে গেছে।
এইটা কি করছে? এইটা খুদেটা কি বলছে? ওটা কি বল, ওটা কি?
এটা লেবু।
হ্যাঁ নিবু, ওটা নিবু, সব জানে। কি ও এ তো পেকে এ হয়ে গেছে, এইগুলোই আবার দানা হয়ে যাবে এখান থেকে।
এগুলো কি?
তাও ভাঙো না, ভাঙো না, ওটা তো পেয়ে হয়ে গেছে, শুকনো হয়ে দানা হয়ে গেছে, ওটা আবার বসালে গাছ হবে আবার।
ও তাহলে রেখে দিই এখানে।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
আবার গাছ হবে এর থেকে।
হ্যাঁ এটা শুকনো হয়ে গেছে, দানা হয়ে যাবে তো। ধনে গাছগুলো বড় হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে। সেদিনে ছোটো দেখেছিলাম, কদিন উঠি না। হ্যাঁ অনেকটাই বড় হয়ে গেছে, তোলা যাবে। এখানে উচ্ছেটা ভেজে নেবো, আর তরকারি করব না, সকালে একটু তরকারি আছে, ওটা আদার হয়ে যাবে, আর তরকারি করবো না। এখানে পালং শাক আছে, একটু ভাজবো। রান্না কমপ্লিট। এখানে মাছের ঝাল, সকালে তরকারি আছে, এখানে শাক ভাজা, উচ্ছে ভাজা, আর লাউয়ের ডাল, আর হচ্ছে ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকের মেনু। গাছগুলো দেখি কে জল চাইছে। রোদ্দুরটা প্রচুর উঠেছে তো, একটু জল দিতেই লাগে। শাইন কি করছো তুমি? কি খাচ্ছ এখানে? এটা কি হচ্ছে? আমি কেটে দেবো, দাঁড়াও, জলটা দিয়ে দিই গাছে। চলো চলো চলো, কেটে দেবো। রোদ্দুরটা যা উঠেছে নয়, সব গাছে জল দিতে হচ্ছে। এবার ছাদে গিয়ে দেখি কে জল চাইছে। দেখি এবার ছাদে যাই, কোন গাছ দেখি জল চাইছে। আমি যাচ্ছি, আমার সঙ্গে যেইটাও যাচ্ছে, এটাও যাচ্ছে সঙ্গে। আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে। হাতে খাবার নিয়ে উঠছে, হাতে খাবার নিয়ে আস্তে আস্তে ওঠো। না, দরজা খোলো। দরজা খুলতে পারবে? দরজা খুলবে যেন কত বড় হয়ে গেছে।
আমার এই অপরাজিতা গাছগুলো জল দিতে লাগবে, দেখি জল আনি। তুমি কি করবে, গাছে জল দেবে? হ্যাঁ, গাছে জল দিতে হবে, তুমি দিতে পারবে? হাত দিও না সোনা। আজকে একটা পেঁপে পারবো সাইন? পেঁপে পারবো? পেঁপে পারি? চলো। সব অপরাজিতা গাছেই জল দিতে হবে। জল যদি প্রতিদিন না দেওয়া হয় না, সব শুকিয়ে যায়। ছোটো ছোটো টব তো। কাম্মা, এই জল দিচ্ছি সোনা, আমি তো জল দিচ্ছি গাছে। গাছে একটুও জল নেই, জল দিতেই ভুলে যাই খালি এটাতে। যা অনেক জল দেওয়া গেছে। কত গোড়া গোড়া থেকে সব বেরিয়েছে চারিদিকে। দাদা নেই ঘরে, দেখি পেঁপেটা পাড়তে পারি নাকি, পেঁপেটা পাড়তে পারি নাকি দেখি। এই পড়েছে পড়েছে, সাইন করে না করে না, পেঁপে পড়েছে। দেখি কেমন পেকেছে, দেখি সোনা। হ্যাঁ, হলদে হয়েছে, কালার হয়েছে, দেখি। এটা কাটবো। হ্যাঁ, তুমি খাবে তো? চলো পেঁপেটা খেতে হবে। দেখো বন্ধুরা, পেঁপেটা কি সুন্দর পাকা, এইটাই খেতে ভালো লাগবে। যে ক্যাচ ক্যাচ করে খেতে লাগবে, খুব পেকে গেলে ভালো লাগবে না। দেখি নিচে গিয়ে কাটি। শাইন খাবে তো?
খাবো খাবো।
হ্যাঁ, চলে এসো তাহলে, চলো নিচে চলো। হ্যাঁ, দরজা বন্ধ করে দাও।
এটা দিয়ে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কাটবো। চলো।
আনো।
এটা নয়, চাবিটা নাও। হুম হুম, চলো চাবি নিয়ে চলো।
চলো পেঁপে শ্যাম্পু।
নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, নিয়ে এসো। চলো কে পেঁপে খাবে?
পেঁপে
ওই তো আনছে দাদা, আনছে। তুমি নামো, আস্তে আস্তে নামো।
পেঁপেটা তো খুব ছোট।
ওই ছোটই তো খেতে ভালো, খুব ছোট না, ভালোই আছে। ওটা অনেকটা হয়ে যাবে পিস।
শাহিন খাবে। এটা কে খাবে? শাহিন খাবে?
আমি খাবো।
তুমি খাবে? আর কে খাবে?
দাদা খাবে।
দাদা খাবে। আর কে খাবে?
আমি খাবো।
আর কে?
তোমা।
কাম্মা, ঠিক বলেছো। এটা খুব সুন্দর লাগবে খেতে। শাহিন খাও, ধরো। খেতে থাকো, খুব সুন্দর খেতে, মিষ্টি। রেহান একটু খেয়ে দেখো।
আমি খাই না।
এটা খেতে ভালো গো। এটা মাকে দেবে, নিয়ে যাও শাহিন। দেখো পেঁপেটা কত সুন্দর।
পরে বললে যে সোজা করে তুলবে না, উল্টো ভাই করে।
হেভি খেতে। শাহিন খেতে ভালো? ভালো পেঁপেটা ভালো, দেখি ভালো শোনা মিষ্টি।
পেঁপেটা খাবো।
খাও। এই যে গাছ থেকে পেরে যে খাচ্ছি টাটকা জিনিস, এর আনন্দটাই আলাদা। কিনে তো সব কিছুই খাওয়া যায়, কিন্তু নিজের গাছে পেরে খাওয়া খুব আনন্দের, খুব তৃপ্তি।
চাচু।
নিয়ে আইসো। আজকে আমার লেট হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো এই জন্য তো খেয়ে নিয়েছি, তুমি এত দেরি করছো বলে আমার খাওয়া গেছে সন্ধ্যের সময়।
হুম। ওই অফিসে কাজ ছিল।
কোনোদিন সন্ধ্যের সময়টা একসঙ্গে হবে না। আমি সন্ধ্যের সময় চা খাই, একসঙ্গে আর কোনোদিন হচ্ছে না, সেই দেরির জন্য হয়ে যাচ্ছে।
আরে অফিসে কাজ ছিল, তাই আজকে দেরি হয়ে গেল।
চা দেখো ঠান্ডা হয়ে গেছে নাকি দেখো, তাহলে আবার করবো গরম। গরম আছে?
নেই তো একটু।
হ্যাঁ না আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
চলবে চলবে।
হ্যাঁ খেয়ে নাও।